ও পালনহারে নির্গুণ প্যারে, তুম বিন हमरा कोनो नहीं, हमारी उलझन सुलझाओ भगवन, तुम बिन हमरा कोनो नहीं। জয় শ্রীকৃষ্ণ, রাধে কৃষ্ণ, ওম নমঃ শিবায়। তার আগে বলি, শুভ জন্মাষ্টমী সবাইকে। এই জন্মাষ্টমীতে আমার লাল্লার আশীর্বাদ রূপে যে বার্তা আসছে, সে বার্তা আমি সবার কাছে ডেলিভার করার জন্য এই ভিডিও এনেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই এই পরিবারে একজন হবেন। তারই সাথে সাথে বলবো, আমার লাল্লাকে ময়ূর পেখম যদি কেউ গিফট করেন আজকের দিনে, মাখম প্রসাদে অর্পণ করেন, অবশ্যই তার সাথে সাথে আমার লাল্লাকে খাওয়ার জন্য মিষ্টান্ন যদি নিজে হাতে তৈরি করে, নারকেল নাড়ু ওর খুব ফেভারিট, যদি আপনারা অর্পণ করেন তাহলে দেখবেন আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর তারই সাথে ঈশ্বরের আশীর্বাদে আপনাদের পথে যত বাধা বিঘ্ন আছে সব কেটে যাবে। আজকে জন্মাষ্টমী, এই জন্মাষ্টমীতে আজকের দিনে হয়তো অনেকের লাইফেতে খুবই উথাল পাথাল কিছু একটা হতে পারে, কিন্তু আপনারা সব কিছুর জন্য রেডি থাকবেন, কারণ শ্রীকৃষ্ণা এখানে বাল গোপালের রূপে আপনাদের দর্শন দিচ্ছে। তাই এটা খুব কম জনার মধ্যেই থাকে এই রেয়ার গিফট, যে ইনোসেন্ট ভাবটা নিজের মধ্যে রাখবেন। দয়া, মায়া, মমতা, ইনোসেন্ট ভাব যার মধ্যে থাকে সে আমার লাল্লার খুব ফেভারিট হয়। তাই ইনোসেন্ট ভাব রেখে আপনারা যদি কাজ করে যান তাহলে অবশ্যই বলবো, এমন কোনো সময় নেই বা এমন কোনো পরিস্থিতি নেই যেটা কেটে যাবে না, যেটা চলে যাবে না। দিন গিয়ে তবে রাত হয়, রাত গিয়ে আবার দিনের আলো ফোটে। ঠিক আপনাদের জীবনে তেমন সূর্য উদয় হতে চলেছে। আমার লাল্লার দর্শন যারা যারা করবে আজকে, আর সত্যি কথা বলছি, এই ভিডিও যাদের কাছে পৌঁছাবে তারা সত্যি খুব ভাগ্যবতী, ভাগ্যবান, কারণ আপনারা আমার লাল্লার দর্শন করছেন। আর লাল্লা এখানে মানে কি বলবো, সাক্ষাৎ দর্শন দিচ্ছেন। আমি তো খুবই মনে করি এটা যে খুবই পবিত্র এক মহাক্ষণ, একটা পবিত্র সময়ক্ষণ, আর ও যেন জাগ্রত হয়ে রয়েছে। আপনারা মূর্তিকে যখনই দর্শন করবেন, এটা মূর্তি নয়, সাক্ষাৎ আমার লাল্লা গোপালার দর্শন করছেন, আমার লাল্লার দর্শন করছেন। আর আমি এটা নিশ্চিত, যারা যারা এই ভিডিও পাবেন তাদের জীবনের দুঃখ কষ্টের সময় বা যন্ত্রণার সময় বা যে কোনো কঠিন পরিস্থিতির সময় কাটতে শুরু হচ্ছে।
সেটা কেটে গিয়ে আপনাদের জীবনে সূর্য উদয় হতে চলেছে। বলাই বাহুল্য, যারা নাম ধ্যান করেন আজকের দিনে যদি জয় শ্রী কৃষ্ণা রাধে কৃষ্ণা এটা তিনবার বলার পর কৃষ্ণা ম্যাজিক বিগিনস নাও এটা বলতে পারেন, কিংবা ওম ক্লিম শ্রী কৃষ্ণায় নামাহা এই মন্ত্রও জপ করতে পারেন। দেখবেন আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর নতুন করে বলার কিছু নেই, অষ্টমী পড়ে গিয়েছে, আমি তখনই ভিডিও করছি। অষ্টমী ছাড়বে ষোলোই আগস্ট শনিবার রাত্রির দশটা উনপঞ্চাশে। তার আগে আপনারা পঞ্চামৃত দিয়ে কিংবা হলুদের জল দিয়ে তুলসী পাতা দিয়ে অবশ্যই আমার লাল্লাকে স্নান করাতে পারেন। মিষ্টান্নর সাথে সাথে ফল, মিষ্টান্ন নৈবেদ্য, চিড়ে মুরকি, এমনকি এগুলো দই যেটাকে বলে, এটা পরের দিন দেওয়া হয়ে থাকে জন্মাষ্টমীর মানে পরের দিন আর কি। কিন্তু তবু বলবো ওর লজেন্স, মাখন এগুলো খেতে ওর খুব ভালো লাগে। তাই মিশ মানে মিষ্টি না নারকোল নাড়ু কিংবা অন্য কোনো মিষ্টি যেটা হাতে বানিয়ে দিতে পারেন, ক্ষীরের নাড়ু, নারকেল নাড়ু বা বেসনের লাড্ডু আপনারা ওকে অর্পণ করবেন। ওর ননি তো খুবই প্রিয়, ও ননি চুরি করে খেত। তো আপনার চেষ্টা করবেন আজকের দিনে ওকে ননি খাওয়ানোর। হলুদের তিলক দেবেন, চন্দনের সাদা চন্দনের তিলক দেবেন, আর আমার লালাকে মন প্রাণ ভরে ডাকবেন, ধূপ দ্বীপ অর্পণ করবেন, সুগন্ধি ধূপ অর্পণ করবেন, ঘিয়ের প্রদীপ মানে ওকে অর্পণ করবেন, ওর সামনে প্রজ্বলিত করবেন। আমি যখন এটা বলছিলাম তখন আমার মনে একটা কথা এলো, আপনারা আমার লাল্লার আশীর্বাদেতে সুরক্ষিত আছেন, সুস্থ আছেন। যা কিছু নেতিবাচক এই সময় আপনাদের জীবনে ঘটছে সবটাই কেটে যাবে। ইনফ্যাক্ট এই সময়ের পরে আমার লাল্লার এই দর্শনের পরে সবটাই কেটে যাবে। যে যে আমার লাল্লার দর্শন করছে আজকে এই ভিডিওর মাধ্যমে, তারা আপনারা জেনে রাখুন আপনাদের জীবনে কঠিন সময় কেটে গিয়ে শুভ সময় আসছে। যদি কেউ মা হতে চান তাহলে এই ভিডিও যদি তার কাছে পৌঁছায় তাহলে আপনারা জানবেন আপনারা পুত্র সন্তানের মুখ দেখতে চলেছেন। কিংবা যদি কেউ সন্তান নিতে চাইছেন, গর্ভে আসছে না, তাহলে এই ভিডিও যদি আপনার কাছে পৌঁছায় তাহলে জানবেন আপনাদের একটা গুড নিউজ পাওয়ার যোগ আছে। যারা আপনারা বিবাহিত জীবনেতে সুখ পাচ্ছেন না, আমার লাল্লার ওম ক্লিম শ্রীকৃষ্ণায় নমঃ এই মন্ত্র জপ করুন, আপনাদের জীবনে ভালোবাসা বাড়বে, আকর্ষণ বাড়বে, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক থাকবে। যারা বিবাহিত বিবাহে ইচ্ছুক কিন্তু বিবাহিত ভালো সম্বন্ধও কোনো আসছে না বা বিবাহের জন্য কোনো শুভ ক্ষণ তৈরি হচ্ছে না, মহাযোগ তৈরি হচ্ছে না, তাহলে আজকের দিনে আমার লাল্লাকে অবশ্যই এক শিশি মধু অর্পণ করুন। সেই মধু রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে ওখানে রেখে আসতে পারেন, চুপচাপ, কাউকে কিছু বলবেন না, অবশ্যই দক্ষিণা সমেত দেবেন।
তার সাথে সাথে যারা পড়াশোনা মন বসছে না, আমার লাল্লাকে অবশ্যই সাদা চন্দন বেটে আমার লাল্লার তিলক করবেন। আর সেই সাদা চন্দনের হাত একটুখানি মানে যে হাতটাও আমার লাল্লাকে মানে তিলক করবেন, সেই হাতটাই নিয়ে সেই বিদ্যার্থীর তিলক করবেন। তাহলে দেখবেন ওই সাদা চন্দন শ্রীকৃষ্ণকে দেওয়া, তারপরে নিজের কপালে পড়া, তারপরে পড়তে বসা, কিংবা তুলসী মালা পরে পড়তে বসা আপনাদের জন্য খুব ভালো হবে। মানে যারা স্টুডেন্ট আছে, যারা চাকরি বা বিজনেস রাইজ করতে চায় বা জীবনে কেরিয়ার লাইফে রাইজ করতে চায়, আমার লাল্লার ওম ক্লিম কৃষ্ণায় নমঃ কিংবা Krishna magic begins now, Krishna magic begins now এই মন্ত্র জপ করলেও আপনারা অনেক কিছু বেনিফিট পাবেন আপনাদের জীবনে। যাদের চাকরি হচ্ছে না, আজকে প্রাণ ভরে প্রার্থনা করুন। বা জমি জায়গা নিয়ে কোনো রকমভাবে কোনো সমস্যায় ভুগছেন, মান সম্মানে আঘাত আসছে বা কোনো রকম মানি সংক্রান্ত কোনো প্রবলেম হচ্ছে, আজকে প্রাণ ভরে প্রার্থনা করুন, সবটা জানান দিন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। দুর্গা দুর্গা দুর্গা। Thank you. আপনারা ভালো থাকুন, আপনাদের সবার মঙ্গল হোক। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে কৃষ্ণ, দুর্গা দুর্গা দুর্গা। বলো হাতি ঘোড়া পাল কি জয়, কানাইয়া লাল কি।